হ্যাঁ পৃথিবীর মানুষ হ্যাঁ আমার বন্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছ আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে তোমাদের গুণা হয়ে যাবে করবে। তাও আমি ভালো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বন্দারে পাপ করার পরে গুণা করার পরে একা একই মসজিদের মধ্যে তোমরা কেঁদেছ রব্বানা সোলাম বলেন রব্বান

গুম যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে ওজু বানিয়ে নামাজের মশল্লায় বসে তুমি আবার যখন ডাক দাও রব্বুল আলমিন পৃথিবীর কোন মানুষ আমার গুণা সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন গুণা করেছি আমার বিবি জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিচ্ছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরিয়ে যাইও না আমি কি হুকুম দিচ্ছি বন্দারে যদি গুণা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না আকাশ পরিমাণ যদি গুণা করো পাতাল পরিমাণ যদি গুণা করো সাগরের পানি পরিমাণ যদি গুণা করো পাহাড় তুলনায় যদি তুমি গুণা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হো না আমি তোমাকে একটি রাস্তা পাঠাই দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাই দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউম যা বন্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখ দিলাম সেই পটির নাম হচ্ছে আমার রসুলের মদিনাজী বলেন

তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চুকির পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দারবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কেবিরা সবিরা গুণামাফ করে দেবো জোরে বলেন আর জোরে বলেন তাদের গুনাহ মাফ করার জন্য রাসূলুল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কি না আছে চিত্তার জীবন আছে কি না এটা কোরআনের অফে ব্যাখ্যা নয় শের কোরআন শরীফের আয়াত ولو انهم اذ ظلموا ان كذهم جاءوك যারা তাফসিরী পড়েছেন তাফসির জালালাই পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন ফিয়া সিত্তা পড়েছেন হাদিস পড়েছেন এজমা পড়েছেন কিয়াস মেনেছেন উসু